So বন্ধুরা, finally welcome to Chapra from Ranaghat.
Bong Shubham-এর YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব ফুলের সাম্রাজ্য। না না, এটি হাওড়া জেলার ক্ষীরাই নয়, এটি নদিয়ার রানাঘাটে অবস্থিত চাপড়া নামে একটি ছোট্ট ফুলের গ্রাম, যেখানে গেলে নানাবিধ রঙের ফুল দেখলে কিন্তু আপনাদের মন প্রায় মুগ্ধ হয়ে যাবে। তো কীভাবে যাবেন এই চাপড়া গ্রামে, কত টাকা খরচা হবে, সমস্ত ডিটেলস আপনাদেরকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটিকে স্টার্ট করা যাক। এবার প্রশ্ন, চাপড়া কীভাবে যাবেন? সর্বপ্রথম শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো লোকাল ট্রেন আপনারা ধরে নিন, যার টিকিট মূল্য পড়বে পনেরো টাকা আর রিটার্ন টিকিট পড়বে তিরিশ টাকা। ট্রেন ধরে সরাসরি রানাঘাট জাংশনের উদ্দেশ্যে রওনা করে দিন। রানাঘাট স্টেশনে নেমে আপনারা সরাসরি তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসুন। দেন ওখান থেকে এগিয়ে আপনাদেরকে ওভারব্রিজ করে যেতে হবে ওপার, অর্থাৎ রাস্তার দিকে, এবং ওভারব্রিজ থেকে আপনারা সরাসরি রাস্তার দিকে এরভাবে চলে আসুন। ওভারব্রিজ থেকে নেমে বাঁদিকে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এরকম টোটো স্ট্যান্ড। টোটো ধরে চাপড়ার উদ্দেশ্যে রওনা করে দিন।
কাকা, কত কিলোমিটার এখান থেকে চাপড়া?
প্রায় পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার।
আচ্ছা, আর এক একজনের ভাড়া?
পঁয়ত্রিশ টাকা।
আর একটা কথা আপনাদের বলে দিই, পঁয়ত্রিশ টাকা ভাড়া আপনারা ঠিকই শুনেছেন, কিন্তু যদি পাঁচজন প্যাসেঞ্জার হয় তবেই টোটোওয়ালারা পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নেবে। আর যদি একজন কিংবা দুজন চাপড়ার উদ্দেশ্যে রওনা করে তবে কিন্তু টোটোওয়ালারা চল্লিশ টাকা করে ভাড়া চার্জ করে এক একজনের ওপর।
তো শেষমেশ বন্ধুরা টোটোওয়ালারা কিন্তু আমাদের এই জায়গায় নামিয়ে দিয়েছে, আর সোজাসুজি আমাদের কিন্তু এগোতে হবে, তবেই আমরা দেখতে পাবো ফুলের বাগান। তো চলুন বন্ধুরা এগোনো যাক। এখান থেকে কিন্তু আসলে ফুল দেখা স্টার্ট হয়। এখানে কিন্তু রাস্তার ধারে প্রচুর লোক দেখুন বিভিন্ন রঙের আর সুন্দর সুন্দর ফুল নিয়ে বসেছে। চন্দ্রমল্লিকা, গোলাপ সহ বিভিন্ন ফুল, এছাড়াও মাথায় পরার জন্য ফুল দিয়ে খুব সুন্দর সুন্দর ক্রাউনও তৈরি করা আছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর অনেক কিন্তু পর্যটক এসছে এই চাপড়া ঘুরতে। আপনারা কেউ যদি বাইক নিয়ে আসতে চান তাহলে এখানে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর দেখুন এখানে কি সুন্দর লাল, সাদা, নীল রঙের ফুল। আর তার পাশেই দেখতে পেলাম এরকম একটা বড় পুকুর রয়েছে, অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই পুকুরটা রয়েছে এখানে। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা এরকম গ্রিন হাউসের মতো একটা বানানো রয়েছে। আসলে এর ভিতরে কিন্তু অসংখ্য পালং শাকের চাষ করা হয়। আর তার ঠিক সামনেই রয়েছে চন্দ্রমল্লিকা ফুলের অসংখ্য গাছ, অসংখ্য। চলুন আপনাদের চন্দ্রমল্লিকা বাগানটা একবার ঘুরিয়ে দেখাই, অসংখ্য ফুল রয়েছে।
তো শেষমেশ বন্ধুরা welcome to Chapra from Ranaghat. কীভাবে আসবেন, কী বৃত্তান্ত, সমস্ত ডিটেলসটা কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো ভিডিওটিকে এন্ড অবধি দেখবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন। তো হাওড়া ডিভিশনের ক্ষীরাইও কিন্তু আমরা জানি যে ফুলের জন্য বিখ্যাত। তো এই আর একটা নতুন জায়গা নদিয়ার রানাঘাটে রয়েছে, যার নাম চাপড়া। সেখানেও কিন্তু ক্ষীরাইয়ের মতো অসংখ্য অসংখ্য ফুলের বাগান রয়েছে, যা আমি ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরবো।
বাগানে ভিতরে প্রবেশ করার আগেই দেখতে পেলাম অনেক লোক কিন্তু এখানে বিভিন্ন রকম ফুল বিক্রি করছে। আর এখানে এক একটা ক্রাউনের দাম হচ্ছে চল্লিশ টাকা। এই যে কি সুন্দর বানানো দেখুন ফুল দিয়ে, রং বেরঙের কত সুন্দর সুন্দর ফুল দিয়ে কিন্তু বানানো। আর এই আমি প্রবেশ করলাম চন্দ্রমল্লিকার বাগানের ভিতরে। হলুদ সাদা চন্দ্রমল্লিকা কিন্তু পুরো চারিদিকে গিজগিজ করছে, দেখুন বন্ধুরা একবার। আর বাগানের ভিতরে যারা আসেন তারা বাগানের পরিচর্যা করছেন, আর তারা কিন্তু এই প্রত্যেকটা ফুল এক এক পিস পাঁচ টাকা করে বিক্রি করে।
তো বন্ধুরা অনেকেই কিন্তু আসেন যারা হাওড়ার ক্ষীরাই, যেখানে এরকম ফুলের বাগান রয়েছে, অনেক লোক যেতে চায় না, মানে অনেকটা ডিস্টেন্স হয়ে যায়, তাদের জন্যই কিন্তু এই রানাঘাটের চাপড়া। আপনারা কীভাবে এই রানাঘাটের চাপড়াতে আসবেন আর এরকম ফুলের বাগানকে এনজয় করবেন, তার জন্য এই ভিডিওটা তৈরি।
তো বন্ধুরা এখানে রয়েছে কিন্তু গোলাপি কালারের অসংখ্য সুন্দর সুন্দর ফুল, তবে নামটা আমি ঠিক জানি না। আর তার ঠিক সামনেই কিন্তু কি সুন্দর দেখুন বিক্রি করছে এই ফুলগুলো, কত সুন্দর লাগছে দেখতে।
চন্দ্রমল্লিকার মতো দেখতে হলেও কিন্তু এগুলো চন্দ্রমল্লিকা না, তবে এর একটা নির্দিষ্ট নাম আছে। আর চারিদিকটা কিন্তু এই ফুলে ভর্তি। আমি একবার জিজ্ঞেস করিনি নাম কি আছে।
কাকিমা, এই ফুলগুলোর নাম কি আছে? অ্যাস্টার ফুল, ওকে।
তো ফুলগুলোর নাম হলো অ্যাস্টার ফুল। দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে, ছোট ছোট গোলাপি কালারের। আর যেই কাকিমা কিন্তু এই বাগান পর্যালোচনা করছেন তিনিই কিন্তু এই বাগানের মালিক আসল।
এখানে রয়েছে অসংখ্য রজনীগন্ধা স্টিক, পুরো ক্ষেত জুড়ে কিন্তু প্রায়। এই দেখুন কি সুন্দর বন্ধুরা রজনীগন্ধা স্টিক সব। আর এখানে একটা নিয়ম কিন্তু, ক্ষীরাইতে যেমন আপনাদেরকে ফুল দেখতে হলে ওখানে আলাদা করে টিকিট কেটে আপনাদেরকে ফুলের বাগান ঘুরতে হয়, কিন্তু এই চাপড়ায় কিন্তু একদম বিনামূল্যে। এখানে আপনারা এসে ছবি তুলতে পারেন, রিলস করতে পারেন, ভিডিও শ্যুট করতে পারেন, সমস্ত কিছু একদম বিনামূল্যে। তো বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে অসংখ্য জিপসি ফুল, যা দিয়ে কিন্তু গোলাপের তোড়া ঠোড়া, এছাড়াও গাড়ি প্রভৃতি কিন্তু সাজানো হয়। দেখুন প্রচুর, একদম গিজগিজ করছে প্রায়।
আর এরই ঠিক সামনে রয়েছে এরকম হলুদ হলুদ ঝাউবনের মতো একটি বাগান। আসলে এই গাছের পাতাও কিন্তু গোলাপের বুকেতে ইউজ করা হয়। আর এগুলোর নাম আমি জিজ্ঞেস করলাম একজনকে, উনি বললো এগুলো নাকি চায়না। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
চারিদিকে কিন্তু পুরো এরকম ঝাউবনের মতো পুরো ঢাকা, হলুদ কালারের গাছের পাতাগুলো, বেশ দারুণ, বেশ দারুণ। আর পুরো চারিদিকে এরকম রজনীগন্ধা স্টিকে কিন্তু ভর্তি, প্রত্যেকটা রজনীগন্ধা স্টিক দেখে নিন। বেশ দারুণ জায়গা, একবার আসবেন আপনারা ফ্যামিলির সাথে বা বন্ধু বান্ধবী যাদের সাথেই হোক, বেশ কিন্তু ভালো লাগবে।
পনেরো টাকা দেবে? এটা তো দাম কম হওয়ার কথা। হ্যাঁ, ওই ফুলগুলো তো বলছিল।
হ্যাঁ,
কাকিমা, এই ফুলগুলোর নাম কি আছে?
ওগুলো বেবি,
ওটা ব্যাপী।
ব্যাবি,
বেবি, হ্যাঁ
আর এগুলো অ্যাস্টার।
ওটা চন্দ্রমল্লিকা তো,
হ্যাঁ, ওটা চন্দ্রমল্লিকা,
হ্যাঁ, ওটা চন্দ্রমল্লিকা। আর এটা গ্যাডিলাস।
এটা গ্যাডিলাস।
আর এটা স্টার ফুল।
হ্যাঁ, আর ওটা এটাও চন্দ্রমল্লিকা হলুদটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে, এইটা হচ্ছে তোমার এই অ্যাস্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত কি দাম কি আছে?
এগুলো হ্যাঁ একরকম দাম, বুঝতে পারলে? এখন চন্দ্রমল্লিকা চলছে তোমার পাঁচ টাকা পিস আমাদের মার্কেটে বিক্রি।
আচ্ছা, মানে এই বাগান ফাগান সব আপনাদের, ফুলের বাগান ফাগান যা আছে?
না, আমাদের ভাগ ভাগ আছে, অনেকেরই আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের চাষি এলাকায় সবারই আছে,
ঠিক আছে।
সবারই কিছু কিছু আছে না।
এখানে কিন্তু বন্ধুরা রয়েছে সবজি, এখানে কিন্তু রয়েছে শালগম এক একটা, দেখুন পুরো শালগমের ক্ষেত চারিদিকে। ফুলের পাশাপাশি সবজিও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন।
তার ঠিক সামনেই রয়েছে এরকম সুন্দর সর্ষে ফুল। এখানে ঠিক সামনেই কিন্তু রয়েছে লাল চন্দ্রমল্লিকা। আর আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এখন এই মুহূর্তে, পুরোটা কিন্তু চন্দ্রমল্লিকার ক্ষেত। সাদা, লাল, হলুদ চন্দ্রমল্লিকায় পুরো ভর্তি। দেখতে জাস্ট অসাম লাগছে, অসাম। এই পুরো জায়গাটাই কিন্তু এই পিঙ্ক কালারের অ্যাস্টার ফুল আর পেছনে সাদা চন্দ্রমল্লিকায় পুরো ভর্তি। জাস্ট দারুণ লাগছে। আর লোকে কিন্তু ফটো সেশনও করছে। তো আমার সামনেই কিন্তু এখন রয়েছে চন্দ্রমল্লিকা ফুলের পুরো বাগান, আর তার সামনে এরকম বাল্বের সিস্টেম করা হয়েছে, কারণ যাতে সন্ধেবেলায় এই ফুলগুলোর কুড়িতে তাপ দেওয়া হয় বা গাছে তাপ দেওয়া হয় তার জন্য। আর যখন এখানে কুড়ি একবার এসে যাবে তারপরে এই বাল্ব কিন্তু এখান থেকে খুলে দেওয়া হবে। আর এটা একমাত্র তাপের জন্যই কিন্তু এই সিস্টেমটা করা। আর সামনে এগোনোর পরে কিন্তু দেখতে পেলাম রক্তগাঁদার ফুল, তবে এখানে অনেকটা কম রয়েছে, আগে কিন্তু অনেকগুলো রয়েছে। দেখুন এখানে অল্প পরিমাণে রয়েছে। তো এবার আমি সোজা সামনের দিকে এগিয়ে যাব, সামনে আরও অনেক ফুল রয়েছে। আর এই পাশে রয়েছে শালগমের সবজি। আর আমার বা পাশে রয়েছে কিন্তু পুরো রজনীগন্ধার ক্ষেত, চারিদিকটা কিন্তু রজনীগন্ধা ভর্তি। আর এখানে কিন্তু তিনশো বিঘা জমিতে ফুল চাষ করা হয়, মানে আপনি একদিন কিন্তু হেঁটে দেখতে পারবেন না। আর এই পাশেই রয়েছে চন্দ্রমল্লিকার বাগান, এখানেও কিন্তু ওপরে এরকম বাল্বের সিস্টেম করা আছে। এখানে কিন্তু সামনে ফুল বিক্রি হচ্ছে, রং বেরঙের বেশ সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা।
আর এখানে কিন্তু চারিদিকে রয়েছে এরকম রজনীগন্ধার ক্ষেত, আর তার মধ্যিখানে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, চারিদিকে কিন্তু রজনীগন্ধা। দেখুন।
খুব সুন্দর সুন্দর রজনীগন্ধা স্টিক হয়ে রয়েছে। আর এখানে হচ্ছে গেঁদা চারা, প্রত্যেকটাই মানে এখানে সব হয়েছে গেঁদা গাছের চারা।
এই গাছগুলো থেকে কিন্তু ফুল বেশিরভাগই তুলে নেওয়া হয়েছে, এই কারণে গাছে খুব একটা এখন ফুল নেই, যাও আছে একটা দুটো। আবার স্টার্ট হয়ে গেল জিপসি ফুলের ঝাঁক। এই পাশে রয়েছে চন্দ্রমল্লিকার বাগান, আর তার সামনেই বিক্রি হচ্ছে রং বেরঙের চন্দ্রমল্লিকার ফুল, লাল, কমলা, সবুজ। মানে এরকম দেখিনি আগে কখনো, মানে এখানেই দেখছি। বেশ সুন্দর কিন্তু, আর দামও কম, পাঁচ টাকা। গোলাপের দামও পাঁচ টাকা, মানে বিশাল সস্তা। যারা বান্ধবী নিয়ে আসবেন তাদের কিন্তু মানে বিশাল লাভ হয়ে যাবে এখানে। ফুলের পাশাপাশি বিক্রি হচ্ছে কাঁচা টমেটো, আর সামনেই রজনীগন্ধার মালা, গোলাপ।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণটা রয়েছে রক্তগাঁদায় ভর্তি, পুরোটা রক্তগাঁদার বাগান।
আর একদম ঝাঁকে ঝাঁকে কিন্তু এখানে রক্তগাঁদা ফুটে রয়েছে, আর গাঁদা ফুলের গন্ধে কিন্তু মম করছে পুরো জায়গা, আর সূর্যের আলোয় কিন্তু পুরো জায়গাটা একদম ঝিকমিক করছে, দেখুন একবার। আর গাঁদা বাগানের পাশেই কিন্তু রয়েছে এরকম সারা জায়গা জুড়ে চায়না গাছের বাগান, তবে এটা কিন্তু বেশি ঘন আর বড় না, একদম ছোটই। আর অনেকক্ষণ পর কিন্তু বন্ধুরা দেখতে পেলাম এরকম গোলাপের গাছ, তবে ছোট কুড়ি ফুটে রয়েছে, কারণ বেশিরভাগ গোলাপই তারা তুলে নিয়েছে। আগে আমি ভিডিওতে দেখালাম বেশিরভাগ গোলাপই এখানে বিক্রি হচ্ছে কিন্তু, তাই এই গোলাপ গাছে তেমন কুড়ি থাকলেও ফুল তেমন ফোটা নেই। আর এখানে রয়েছে সম্পূর্ণ জায়গা জুড়ে হলুদ চন্দ্রমল্লিকার বাগান। দেখুন চারিদিকে হলুদ চন্দ্রমল্লিকা, শুধু হলুদ সাদা চন্দ্রমল্লিকা ভর্তি, দারুণ লাগছে দেখতে। আর দেখুন এখানে লোকেরা কিন্তু প্রচুর রয়েছে। এই হলুদের পাশেই কিন্তু রয়েছে সাদা চন্দ্রমল্লিকার বাগান পুরোটাই। আর এই ঠিক পাশেই কিন্তু রয়েছে টমেটমের পুরো একটা ক্ষেত। তো আমাদের একটা দিক কিন্তু দেখা কমপ্লিট, এখন আমরা এগিয়ে যাবো এই পুকুর পাড়েরই ঠিক পেছনে আরেকটি জায়গা আছে, সেখানেও রয়েছে ক্ষেত। দেখুন শুরুতেই রয়েছে কিন্তু গাঁদা ফুলের এরকম চারা, আর এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে গাঁদা ফুটে রয়েছে। এর আগের বারেরটাই কিন্তু এত গাঁদা ছিল না, অল্প কটা ছিল, কিন্তু এখানে ভর্তি গাঁদা রয়েছে। দেখুন এখানে সামনে রয়েছে পালং শাকের ক্ষেত, আর সামনে দূরে দূরে কিন্তু দেখতে পাচ্ছি সর্ষে ক্ষেত। আর এই পাশটা দিয়ে আমরা এগিয়ে যাব। আর আমার ডান পাশে কিন্তু গাঁদা গাছের পুরো একদম একটা গার্ডেন।
সোজা ঠিক সামনে যেগুলো দেখতে পাচ্ছেন ওপরে ছাউনি দেওয়া, প্রত্যেকটা কিন্তু এক একটা এক একটা নার্সারি, যার ভিতরে কিন্তু সেম ফুলই রয়েছে। চন্দ্রমল্লিকা থেকে শুরু করে অ্যাস্ট্রা থেকে শুরু করে গাঁদা সবই মিক্স রয়েছে। দেখুন এখানে যেমন পিঙ্ক কালারের অ্যাস্ট্রা ফুলগুলো রয়েছে, আর এরই ঠিক পাশে রয়েছে সাদা চন্দ্রমল্লিকার গাছ। আর এখানে কিন্তু প্রত্যেকটা রয়েছে ওই ছোট ছোট বেবি ফুলের গাছ। দেখুন রং বেরঙের লাল, হলুদ, সাদা সমস্ত কালার মিশিয়ে কিন্তু ছোট ছোট বেবি ফুল। আপনারা এখানে চারিদিকে কিন্তু যা দেখছেন পুরোটাই কিন্তু ফাঁকা জমি, বিঘেকে বিঘে অনেকটা জায়গা জুড়ে, আর চারিদিকেই কিন্তু রয়েছে ফুলের ছোট ছোট গার্ডেন। আর সরস্বতী পুজো পর্যন্ত কিন্তু এখানে এই গার্ডেন খোলা থাকবে, আপনারা কিন্তু এসে নির্দ্বিধায় ঘুরেই যেতে পারেন। তবুও ওই দিনটা বেশ ভিড় থাকবে এখানে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনার বেশ ভালোই লাগলো।
তো বন্ধুরা শেষমেশ কিন্তু এখন বাড়ি যাবার পালা। তো আমাদের কিন্তু বাগান ঘুরে দেখা প্রায় কমপ্লিট। তো আপনারা যদি এই চাপড়ায় কীভাবে আসবেন, তো কী বৃত্তান্ত সমস্তটা ডিটেলস বলে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন।